মিয়া কথা শুনতে দাও মিয়া। বুঝ, তুমি কি প্রতিবন্ধী? তাহলে তুমি রং মারছো।
এই আপু চিল্লেন না, এরকমের গাড়ি দিয়ে নামি
আরে তুই আপুর লাগে কম ছিল, এখন তুই পাবলিকের তো মাইরি কাছ নেই দে তুই।
থেকে গাড়ি
উনি সাইকেলে রিক্সা এমনে পড়তো, পড়লে তো এমনি এক কষ্ট করে আইতাছে, আর রিয়াতে আইতাছে। আপনার ওদিকে যাওয়া লাগবে, ওইখানে সামনে কাটা, এই তো সামনে কাটা।
দোষটা আমি রং গ্যাস
রঙে আছে, তুমি তো বেঞ্চি কাটিচ্ছা।
আমি
উনি তো ঠিকভাবেই আসতেছিল।
আমি গাড়ি এই দিক দিয়ে ধর্ম না ওই দিক দিয়ে ধর্ম?
আইন কি আমার এই গল্লি দিয়ে বাইরে এলে যদি
গাড়িটা আমি ওই দিকই ধর্ম না এই দিকই ধর্ম।
শোনো শোনো, এক তো হলো তুমি রঙে মারছো, ঠিক আছে, আর এ হলো পায়ের রিস্কা, ঠিক আছে। এই রঙে মারলে একটা মানা যায়, আর পা দিয়ে পেট্রোল। আর তোমার তো আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে মিয়া কথা শুনতে দাও মিয়া। তোমার কি পায়ে, তুমি কি লুজ? তুমি কি প্রতিবন্ধী? তাহলে তুমি রং মারছো কেন?
ভাই এই থেকে প্রশিক্ষা থেকে আমি এই গল্লি দিয়ে বাইরেছি, এই গল্লি
তো ওই গল্লি দিয়ে বেরো, তুমি তো প্রতিবন্ধী না, এদিক দিয়ে তুমি বেরোয় যাও সহজ। কি করছে
আমি দিশি পাচ্ছি না কোন দিকে ধর্ম।
কি বাইকে লাগছে? কয়টা কাকা তুমি কও, কত লাগবো কও, কত লাগবো তুমি আমার কও না, আমি অর্থ লইয়া দিতেছি। কত লাগবো? কয়টা লাগবো তুমি কও?
হলেও আড়াইশো টাকার নিচে হবি না।
এই আড়াইশো টাকা দাও রে।
ভাই আমি দোষ গুণ বুঝি না, আমি দুইশো টাকা দিতেছি।
আড়াইশো টাকা দিবা বাবা।
এই আপু চিল্লেন না, এরকমের গাড়ি দিয়ে আমি।
আরে তুই আপুর লাগে কম ছিল, এখন তুই পাবলিকের তো মাইরি কাছ নেই দে, তুই আড়াইশো টাকা দে রে।
যে আমার দোষ এমন না,
আড়াইশো টাকা দে বাবা, আড়াইশো টাকা দে।
আমি এক লাইনে গাড়ি আরো পিছে আছে না? এই ভাই পিছে আরো গাড়ি আছে না?
হেটা পরে দেখতাছি, ওইটা পরে, হেটা পরে দেখতেছি, ওইটা পরে দেখতাছি।
চুরি সবাই চুরি সব।
দাও দাও দাও, তুমি আড়াইশো টাকা দাও।
কি করছে? আমি আরো কইছি দুইশো টাকা।
ওই লোকটা তো পায়েও তো ব্যথা দিচ্ছ কি রে ভাই?
এত কমই কইছে, আমি হলে এক হাজার টাকা।
এত পায়ের রিস্ক এক হাজার টাকা দিতে কয় না তো, তুই আড়াইশো টাকা দে মামা।
টাকা কইলে হবে না। অনেকক্ষণ আমি ওই গল্লি দিয়ে বাইরে
অনেকক্ষণ তুই সিগন্যাল কেন দিবি?
জরিমানা দিচ্ছি তো ভাই।
দিয়ে জায়গা একজনের উপর তো দোষ,
একজনের উপরে ই করলো, তুমি অপরাধী। এখানে ভাই মার্ডার করে নেই যে অপরাধী আমি।
এটা তো মার্ডার করার মতোই। তুই ওই বেটা যদি আমাকে ইয়াতে তো ব্যথা পাইতো।
ভাই শুনেন
আড়াইশো টাকাতে ঠিক হবে।
শোনাশুনি পরে দেখা যাবে, শোনাশুনি পরে যাবো মামা যাও। আপু এটা দিয়ে যেতে পারবেন না আপনারা।
আপনি
না না, ভাড়া নিয়ে যান, ভাড়া নিয়ে যান, যা দেয় নিয়ে যান।
গাড়ি তো আমার পা শুদ্ধ গাড়ি খাচ্ছে।
আল্লাহ বাঁচাইছে, এটা তো আমি শুকরিয়া আদায় করি। হয়তো আমারও ক্ষতি হইতে পারতে ভাই, জান না আমারও হইতে পারতে।
তুমি কি তুমি যখন রাগ হইবা, এখন রাগ হইছো তো এটা তোমার বোকামি। শোনো, এক তো তুমি রং মারছো, লোকটা হলে দেখো, তুমি দেখো অবস্থাটা, তুমি রং মেরে তুমি যতই কর তোমার দোষ নেই, তাও তোমার দোষ মাইনে নিতে হবে।
আমি সবই মানছি, কিন্তু এই এই গল্লি থেকে প্রত্যেকটা গাড়ি এই দিকে এইটা
এই চিন্তা করলে
আপনাদের কোনো সমস্যা হয়েছে?
না, উনি একদম সাইড হলে রিক্সা এমনি পড়তো, পড়লে তো আমরাও ব্যথা
এই থেকে গাড়ি
আল্লাহ বাঁচাইছে রে ভাই।
পাইতাম।
আপু, ক্ষতিটা আমারও হইতে পারতো, আমি কিন্তু ইশারা দিয়েছি।
আচ্ছা তুমি এখন কোন দিকে যাবা কও?
কোয়েন না মামা,
কই যাবা? যাবা কই?
এই কাটাতে দুই নম্বর
যাও বাবা
দুই নাম্বার যাবা?
দিয়ে বের হয়েছে।
যাও,
আচ্ছা এই গল্লি দিয়ে যাও গা। দুই ওইদিকে যাবা না? কোন
না, এই যে এই মোড়ে নামবো।
আর যাক যাক, আবার
মরে যাবা? যাও যাও যাও, তুমি আইসো, যাও
আচ্ছা থাক বাবা, যাও
যাও যা যা যা।
এই এটা তো কষ্ট করেই চালাই, বুঝলেন না ভাই?
গাড়িটা আগে লাও, এই কাকা
এটা কষ্ট করে চালাও তুমি।
কষ্ট করে সবাই চালায় আপু, এরকম করে।
গাড়িটা আগে লাও।
তোর কপাল ভালো, এরা দুইজন বেড়া মানুষ না, নাহলে তো গাড়াই তো তো করে।
একটা ভাঙ্গা লাগতো না, নাই কে চলেন ভাইয়া যাই।
দেখছেন ভাই কামটা করলো কি ছেলেটায়?
ব্যাটার দেন না, ব্যাটার কেচিং কিন্তু আউলাই লাগছে হইলো এটা। আরে মুরব্বীর হাত পায়ে একদম ড্যামেজ হয়েছে, পাটা হালকা টাল হয়ে গেছে, আমি খেয়াল করছি।
পা বলে টালে গেছে। ভালো আছো ভাইয়া?
আরে পায়ে না অনেক ছিল।
ভালো আছো তুমি? তুমি ওই জায়গায় কি ছিলা ভাইয়া?
এই তো প্রথম ওই ব্যাটার তো কামড় দিতে লইছিল, এই আমরা না গেলে তো কামড় দেখাই, বুঝেন না ভাইয়ের পেটে যে খিদা।
তুমি কামড় দিতে চাইছিলা?
আরে ভাই কি আগের থেকে বেটাই ফেলাইছি, বার্গার আর মিষ্টি খাতে।
এ আমরা এখন খাবো।
এখন কোন সময়?